আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি? এটা
বলে চায়না ঝাড়বাতি।
চায়না ঝাড়বাতি না? এটা কি রাতে জ্বলে?
এখনই জ্বলতেছে, এটা কম বোঝা যায়, রাইতে বেশি ভালো সুন্দর লাগে।
এটা কি এগুলো কি বাল্ব দেওয়া না কিভাবে? এটা
না না না, এটা তো ফাইবার জাতীয়, ওই নিচের আলোটা উপরে আসে।
ওই নিচের আলোটা উপরে লাগে এসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই যেটা কি আপনি তৈরি করতেছেন?
না এটা একটু ছড়াই দেওয়া লাগে।
ও, গোছানো থাকে ছড়াই।
এটা এটা তৈরি করে চায়নারা, বুঝছেন?
জি জি।
ওটা আমরা চকে থাকি না যেটা।
ও এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত? এই এটা
ওটা একবারে 200 টাকা রাখা যাবে।
নাম কি? এটা ঝাড়বাতি, চায়না ঝাড়বাতি।
হ্যাঁ, চায়না ঝাড়বাতি।
চায়না ঝাড়বাতি। এটা ওই যে নিচে আলো হচ্ছে, আলোর থেকে উপরের যে ফাইবারের তার আছে ওই তারের ওই গিলটা দিচ্ছে। নিত্য নতুন কত জিনিস তৈরি হইতেছে। একদম কি 200 টাকায় না?
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা কালার কি এই কয়েকটাই না আরো ভিন্ন ভিন্ন কালার হয়?
এটা এই যে এটা বডি আছে 4টা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
4টা বডি আছে এটার। এই যে আছে ছোট একই দাম, ছোট আর বড় কি, ওইটা বড় বড় বানাই দিচ্ছি আপনার। এটা কালার করে 1 2 3 4 5 6 7, এই 7 রকম খালি জ্বলে থাকবে এক কালার করে, বুঝছেন?
ও
7-এর পরে যেটা জ্বলবো আর নিবো, ওই দেখা যাচ্ছে। এই
ও 7টা কালার দেওয়া আছে ভিতরে।
মোট 8 রকম জ্বলে। অনেক এই যে বাচ্চারা টানে এই পারে পুরে ভেঙে গেল তো, হ্যাঁ সর্বনাশ।
আচ্ছা আচ্ছা। এক এক সময় এক এক কালার হবে না?
আপনি এক কালার রাখলে এক কালার থাকবে, যদি যে কালার পছন্দ হয় রাখতে পারবেন।
আচ্ছা।
যদি মনে করেন ওইটা জ্বালাইবেন জ্বলবো নি, ওইটাই করতে পারবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
যেটা দিবেন ওইটাই থাকবে।
সুইচ দিয়ে রাখলে একটা পর একটা কালার আসবে।
কম 200 টাকা।
8 রকমের কালার আছে ঝাড়বাতির মাঝে। যখন যে কালারের সুইচ দেওয়া হবে তখন ওই কালারের আলো দিবে। সুন্দর ব্যবস্থা। চায়নারা কি না পারে, খালি জানটাই মানুষ দিতে পারতেছে না, সবই দিতেছে।
আমার ব্যবসাটা হলো সন্ধ্যার পরে। আমি যে এখন বসে মাল রেডি করতেছি, কিছুক্ষণ পরে বন্ধ করে চলে যাবো, আবার ফিরে সন্ধ্যা লাগবো, তারপরে এসে বসুম, রাত 10টা পর্যন্ত থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন আলোটা থাকবে তখন যে জিনিসটা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার আবার এই যে মাগরিবের সময় হইতেছে, এখানে এগুলা গুছাই আবার নামাজে যাবো, নামাজ পড়ে যে বসুম, ওই বসায় যতক্ষণ থাকতে
হ্যাঁ হ্যাঁ,
করিস না, ভাঙিস না, বাংলা
পারি। এমনও জায়গা আছে, এমনও মেলা আছে, ওরসের মেলা, সারা রাত একবার বসে চালায়।
এটা কি? না, দাঁড়া দাঁড়া,
বেচা কিনে ভালোই হয় এটা না, এই নতুন সিস্টেমের এটা।
সব জায়গায় হয়, ধর এখানে কম হয় আর এক জায়গায় বেশি হয়।
সেই আছে জিনিসটা।
যত দূরে যাবো তত বেচা কিনিটা বেশি। আমি এই মালটা নিয়ে হ্যাঁ অনেক অনেক জেলায় চলে যাই।
হুম। আপনার বাসা কোথায়?
আমার বাসায় মানিকগঞ্জে।
মানিকগঞ্জেই।
এই ব্যবসা আমি অন্য জেলায় বেশি করছি, শুধু এই জেলায় মানিকগঞ্জ জেলায় কম করি আমি।
No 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 no.
আচ্ছা আচ্ছা,
মানিকগঞ্জ জেলায় কখন করি? যখন নাকি বাড়ি থাকি তখন একটু।
অবসর টাইমে
হ্যাঁ হ্যাঁ, এবার বলছেন আপনি।
মূলত এই ইয়েটা আলোটা রাত্রিতে বেশি ভালো দিবে, কারণ এখন তো দিনের আলো পড়ছে, এই জন্য এই আলোটা ভালো দেখা যাচ্ছে না। যত রাত্রি গভীর হবে তত এই আলোটা উজ্জ্বলতা বাড়বে। তো যারা আপনার রাত্রে মেলায় আসবেন তারা অবশ্যই এটা জিনিসটা দেখতে পারবেন যে এটার কারিশমাটা কি।
আমি এই যে ইয়ার আগে যখন বিজয় মেলা হয়েছে না, আমার মাঠে আমি ঢুকি নাই, মাঠে ঢুকতে কইছি আমি ঢুকি নাই, আমি রাস্তার কিনারে বসে মাল বেচি।
হ্যাঁ,
আমার মাল রাস্তাঘাটে যেখানে বসে ওখানে চলে।
এটা তো ছোট ছোট বাচ্চাদের পাগল করার জিনিস। এটা পাগল হয়ে গেলে আপনার বেচা কিনে শুরু হয়ে গেল, ঠিক আছে?
এটা বাচ্চাকে পাগল করুন কেমনি কিরে, রাত 10টা 11টা তো রাস্তায় বসে থাকতাম, পুরা মানুষই পাগল হয়ে যায় এটা দেখে, বুঝছেন?
বুড়া মানুষ তো বাচ্চা জন্য নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আপনি এই যে রোজার আগেও আমি 7 দিন সাতক্ষীরা থেকে আইছি, এক সোমবারে গেছি আর এক সোমবার আইছি, বাড়ি এসে একটা দিন থাইকে আবার ফিরে টাঙ্গাইল গেছি।
পোলা বানরে পাগল করেন, আবার মহিলা পাগল করেন না, তাহলে বিপদ করবেন চাচা বইরা গেলে।
আরে আমি পাগল করুম এই মালে পাগল করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক সুন্দর একটা জিনিস আর কি। নিত্য নতুন জিনিস না থাকলে তো পোলাপান আকৃষ্ট হবে না।
এটা নিত্য নতুন না, এই মালটা কমপক্ষে 30 বছর আগের মাল।
তা আমার তো আজকে প্রথম দেখা,
আমি তো 10 বছর ধরে এটা মাল বেচি, অনেক আগে।
তাই না? এটা আগের মাল হলেও আমার দেখাতে এটা আজকে প্রথম দেখলাম আর কি।
এটার ভিতরে 3টা পেন্সিল ব্যাটারি এখানে, এই যে দেখেন, এই দেখেন 3টা পেন্সিল ব্যাটারি
এই ডিজাইনের প্রথম দেখলাম। ও, এটা তিনটা পেন্সিল ব্যাটারির সাহায্যে আলোটা দেয়।
আলোটা দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ।
Ruhul Molla Facebook page, Manikganj Baishakhi Mela, Manikganj.